কি অবস্থা সবার? আজকে ভিডিওতে আপনাদেরকে গডস সম্পর্কে একটা আপডেট দেবো এবং হচ্ছে গডস টোকেনটা কীভাবে BUY/SELL করবেন এটা এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এটা দেখানোর আগে বলতে চাই, এই গডস প্রজেক্টটা আমি শেয়ার করছিলাম অনেক দিন আগে। এই প্রজেক্টটা অনেকেই জয়েন করেন নাই এবং যারা জয়েন করছিলেন তারাও ঠিকঠাক মতো কাজ করেন নাই। যাই হোক, আমি তিন হাজারের মতো GOATS Token পাইছি। তো এটা আজকে বাংলাদেশ সময় বিকাল চারটার দিকে BUY/SELL শুরু হবে, আমি ওই সময়টা বিক্রি করে দিব। কীভাবে বিক্রি করব বা আপনারা যারা পাইছেন কীভাবে বিক্রি করবেন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস, গডসের BUY/SELL ভিডিওটা দেখানোর আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। আপনারা অবশ্যই অবশ্যই এই যে এই জিনিয়া ওয়ালেটে কাজ করবেন, এটা খুব হাই ভোল্টেজ প্রজেক্ট এবং এখান থেকে ভালো পরিমাণে প্রফিট নিতে পারবেন। এ হচ্ছে একটা কথা। আর হচ্ছে এই যে আরেকটা প্রজেক্ট আছে পিআরডাব্লিউএস পাউস একটা প্রজেক্ট, এটাও মনে হচ্ছে ডিসেম্বর লাস্টের দিকে পেমেন্ট দিয়ে দিবে। যদি কেউ বাকি থাকেন অবশ্যই এই প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। এবং তার চেয়ে আরও ইম্পর্টেন্ট দুইটা প্রজেক্ট হচ্ছে আপনার, একটা প্রজেক্ট হচ্ছে আপনার ওই দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটা প্রজেক্ট হচ্ছে আপনার এই যে ব্লেস নেটওয়ার্ক। এই যে আপনারা এই ব্লেস নেটওয়ার্ক প্রজেক্টটাতে অবশ্যই জয়েন করবেন এবং এটাতে কাজ করবেন। এটা কিন্তু হিউজ ভিআইপি একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টে কাজ করলে অবশ্যই বেনিফিটেড হবেন। তারপর হচ্ছে ব্লেস প্রজেক্টের পর হচ্ছে ডিনেট, এটা একটা ডেপিন প্রজেক্ট, এটা খুব ভালো একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টে আপনারা কাজ করবেন। এই যে এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, খুব ভালো একটা প্রজেক্ট। এই দুইটা প্রজেক্ট আপনারা মিস দিবেন না। এবং হচ্ছে যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের official Telegram channel Airdrop and crypto currency আছে এর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে GOATS Token BUY/SELL করবেন। তো গাইস, আপনারা যে এক্সচেঞ্জারে ডিপোজিট করেছেন আপনারা সেই এক্সচেঞ্জারে ঢুকবেন। আমি বিটগেটে ডিপোজিট করেছিলাম, সো এখন আমি আমার বিটগেটে ঢুকতেছি। তো গাইস, বিটগেটে ঢোকার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর আপনি প্রথমে চেক দিবেন যে আপনার গডস টোকেনটা আপনার ওয়ালেটে ডিপোজিট হয়েছে কিনা, সেজন্য আপনারা এই অ্যাসিড বাটনে ক্লিক করবেন। তো এই অ্যাসিড বাটনে ক্লিক করলাম। অ্যাসিড বাটনে ক্লিক করার পর দেখেন যে এখানে একটা অপশন হচ্ছে স্পট, আপনারা এই স্পটে ক্লিক করবেন। তো স্পটে ক্লিক করলাম। স্পটে ক্লিক করার পর স্ক্রলে নিচের দিকে আসতে থাকলে আপনাদেরকে আপনার যদি গডস টোকেনটা ডিপোজিট হয়ে থাকে এটা এখানে অটোমেটিকলি শো করবে। তো আমারটা ডিপোজিট হয়ে গেছে, এটা এখানে শো করতেছে, তার মানে আমারটা সব কিছু ওকে আছে। তো গাইস, এটা আপনারা চেক করার পরে আপনারা এই যে মার্কেটে ক্লিক করবেন বা এই হোমে ক্লিক করবেন। তো হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করার পর হচ্ছে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যদি এখানে শো না করে, মানে এখানে না দেখায়, তাহলে আপনারা এই যে এই সার্চ বারটা আছে এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা গডস লিখে সার্চ দিবেন, G O A T S, goats লিখে সার্চ দিলেই এই যে আইসা পড়ছে। এরপর এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে এই টোকেনটা আর মাত্র চার ঘন্টা তেতাল্লিশ মিনিট বাদে BUY/SELL স্টার্ট হবে। তো এটা করার জন্য আপনি কী করবেন, এই যে ট্রেডে ক্লিক করবেন। সো ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর হচ্ছে এখানে লিমিট সিলেক্ট করা থাকবে, এই যে লিমিট অর্ডার থাকবে। আপনার প্রথমে যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে লিমিট থেকে মার্কেটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে বাই থেকে সেলে ক্লিক করে সেলে নিয়ে আসবেন। তো এই সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি কোয়ান্টিটি আপনার সবগুলো, মানে আপনি আমরা হান্ড্রেড পার্সেন্ট GOATS Token আপনি বিক্রি করে দিবেন। সো এটা করার জন্য এই যেভাবে হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে সেল গডসে ক্লিক করলে আপনার কী হবে, গডস টোকেনটা সেল হয়ে যাবে। এবং হচ্ছে এখানে গডস ভার্সেস ইউএসডিটি মানে হচ্ছে ডলার থাকবে কিনা এটা সিলেক্ট করে নেবেন। আর যদি এখানে না থাকে তাহলে আপনারা এখান থেকে ক্লিক করে এটা সিলেক্ট করে নিতে পারবেন আপনি কিসে বিক্রি করবেন। সো আমি যেহেতু গডস ইউএসডিটিতে বিক্রি করবো, মানে ডলারে বিক্রি করবো, এটা এখানে অটোমেটিকলি সিলেক্ট করা আছে। তো এরপরে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখানে সিলেক্ট করবেন। এরপরে সেল গডসে ক্লিক করলে আপনাদের টোকেনটা সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর আপনার এই অ্যাসিটে ক্লিক করলে এই অ্যাসিটে ক্লিক করলে আপনার ডলারটা এখানে শো করবে, মানে হচ্ছে আপনার ইউএসডিটা কত হয়েছে এটা এখানে শো করবে, এই যে এখানে শো করবে। সো গাইস, এই হচ্ছে ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।